আসসালামু আলাইকুম এভরিওয়ান। আমাদের বাড়ির সাথে একটা কদম ফুল গাছ আছে, কি পরিমাণ কদম ফুল হয়েছে আপনাদেরকে দেখাবো। এই দেখুন কদম ফুল, দেখছেন? এই গাছটা কিন্তু অনেক বড়, কিন্তু এই ডালটা এই যে নিচে এসে পড়ছে, এই যে দেখেন, তাই আমি এখান থেকে দেখাইতে পারছি। কিন্তু এই গাছটা অনেক বড় গাছ। ওই যে দেখেন কোথায় চলে গেছে, আমাদের চালের উপরে। তাও আমাদের ওই যে চালের উপরে সারা রাত ধরে পড়তে থাকে এই কদম ফুল। আর বৃষ্টির সময় মনে করেন এই কদম ফুল নিচে পড়ে যে কেমন একটা গন্ধ বেরোয়, মানে সে কেমন গন্ধ, সে মানে আর ভালো লাগে না সেই গন্ধটা। আপনাদেরকে দেখাচ্ছি, দেখুন, ওই দেখুন আমাদের চালের উপর দিয়ে এদের গাছের শাখা প্রশাখা কোথায় চলে গেছে দেখেন, দেখছেন? গাছটা ভালো করে দেখায়। সুন্দর না কদম ফুল? অনেক সুন্দর। কিন্তু ওই কদম ফুলের গন্ধটা যখন ওই যে পচে যায়, ফুলগুলা নষ্ট হয়ে যায়, তখন ওই যে চালের উপরে পড়ে, পিছনে ঘরের পিছনে বিচ্ছিরি একটা গন্ধ বেরোয়, মানে কি ছাগলের ছানার গন্ধ। এই যে হলো গাছটা, বুঝছেন? এই যে গাছ। কি অবস্থা, কোন জায়গায় লাকি? এখানে আছো? ও বুঝলেন, দেখালাম আপনাদেরকে। আর কি দেখবেন? ও আর একটু দেখাই। দেখেন এই কয়দিনই বৃষ্টিতে কি হয়েছে আমাদের এখানে, দেখেন পানির অবস্থা কোথায় চলে এসেছে। আর 2-3 দিনের মধ্যে এই রাস্তায় উঠে যাবে। আমাদের সব নদী তো ভালোভাবে কাটে না, আর নদীতে বন জঙ্গলে ভরা, সব কিছু পানি আটকায় থাকে। এই পানি যাওয়ার কোনো লাইন নেই, ভেসে সব বাড়ি ঘরে চলে যাচ্ছে, বুঝলেন? ওই দেখেন, আপনারা শুধু বলেন শুকনা নদী, শুকনা নদী, পানি কই, কেমন নদী? এই যে সারা বছর এই বর্ষাকাল ধরে সব সময় এরকম পানিতে এখন ডুবা থাকে। আর কয়দিন বৃষ্টি এরকম রেগুলার হইলে একদম ঘর বাড়ি তলিয়ে যাবে আমাদের এখানে। বৃষ্টিতে কি যে হবে না, বুঝলেন? আর কি করা, একটুখানি যে বৃষ্টি থামছে তাই আমি বাইরে আসছি একটু ভিডিও তৈরি করতে, বুঝলেন? ভিডিও তৈরি করে যে এখন বাসার দিকে যাচ্ছে, আবার এখন পড়াইতে যেতে হবে। আর এই আর 2-3 দিন বৃষ্টি হইলে মানে আমাদের এই ঘরে এখানে পানি চলে আসবে না। আর পানি উঠলে কি হয় জানেন, সাপের উপদ্রব হয় বেশি। আর আমি আগে গত বছর মনে করেন ওর গার উপরে, সাপের গার পরে কতবার পা দিছি, দিয়ে তো দৌড় দিছি, মানে ওই যে ঢোড়া সাপগুলো, যে কাল কি কালার সাপ, এগুলো কি করে এখানে ওখানে ছড়াই ছিটে থাকে, ঘরে মনে ওঠার চেষ্টা করে, কারণ চারিদিকে পানি থাকে, তখন ওরা এদিকে ওদিকে শুকনা ডাঙা খোঁজে, খুব অসুবিধা হয়। দোয়া করবেন আমাদের জন্য, আর আল্লাহর কাছে দোয়া করবেন যাতে অতিরিক্ত বৃষ্টি না হয় পানি, কারণে আমাদের এই মানে ওই যে দরজার কাছে ইট ডেগাইতে দিই যাতে ঘরের মধ্যে না আসে পেয়ারা, বুঝছেন? আর ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।